কয়েকদিন থেকে বিভিন্ন গ্রুপে একটা পোস্ট দেখতেছি, দুইটা বাচ্চা চেয়ারে বসে ঘুমাচ্ছে আর তাদের বাবা তাদের মাকে ডিভোর্স দিচ্ছে, সেই ডিভোর্স পেপারে সাইন করতেছে। কি মর্মান্তিক দৃশ্যটা দেখে একদম কলিজার ভেতরটা কেঁপে ওঠে। বাচ্চাগুলোর জন্য অনেক বেশি খারাপ লাগতেছিল এই পোস্টটা দেখে। পোস্টটা যদি সত্যি হয়ে থাকে, সত্যি হৃদয় বিদারক। কিভাবে একজন মা পারে তার স্বামী এইরকম ফুটফুটে দুটো সন্তানকে মানে ধোকা দিতে, তাদেরকে রেখে আরেকজন পরপুরুষের সঙ্গে পরকীয়া করতে। এই পরকীয়া জিনিসটা কি আমাদের দেশে এত বেশি সস্তা হয়ে গিয়েছে? আর আমাদের পুরুষ মানুষ তো দূরের কথা, এখন মানে একজন মা সে কিভাবে তাদের বাচ্চার কথা চিন্তা না করে এই ধরনের কাজ করতে পারে? একটা নারী সন্তান হওয়ার পরে সব থেকে বেশি প্রায়োরিটি দেয় সন্তানকে, কারণ সে একজন মা। সে চায় তার সন্তানকে যে কোনো অবস্থায় তার বুকের মাঝে আগলে রাখতে। কিভাবে পারে এই রকম সুন্দর দুইটা বাচ্চাকে রেখে অন্য পুরুষের সঙ্গে পরকীয়া করতে? আর এই বিষয়টা জানার পরে তার স্বামী কিন্তু তাকে মানে ডিভোর্স করতে একটুও দেরি করে না, বাচ্চা দুটোকে কাছে রেখে তাকে ডিভোর্স করে দিচ্ছে। আবার একই ঘটনা যদি একটা নারীর ক্ষেত্রে হয়, এইরকম ধরেন দুইটা বাচ্চা আছে, তার হাজব্যান্ড পরকীয়ায় জড়িত হয়েছে, ওই নারীটা কিন্তু খুব সহজে এত তাড়াতাড়ি তার স্বামীকে ডিভোর্স দিতে পারে না। সে আর তার বাচ্চা দুইটার কথা চিন্তা করে অনেক সময় নেয় তার হাজব্যান্ডকে বোঝাতে, বিভিন্নভাবে সবাইকে দিয়ে বোঝাতে বাচ্চার ভবিষ্যতের জন্য একসঙ্গে থাকার। কিন্তু যখন দেখে যে আর কোনো কিছুতেই কাজ হচ্ছে না, হয়তো বা তখন গিয়ে একটা মা বাধ্য হয়ে তার হাজব্যান্ডকে ডিভোর্স দেয়। তার আগে কিন্তু না, একটা মা সবসময় তার সন্তানদের কথা আগে ভাবে, একই সিচুয়েশনে থাকার পরেও। আর যেসব নারীরা এই ধরনের কাজ করে, মানে নিজের ঘরের স্বামীকে, সন্তানকে, তার আত্মীয় স্বজনকে এইভাবে বোকা বানিয়ে মানে পরকীয়ায় আসক্ত হয়, তাদেরকে আমার একদমই সহ্য হয় না। তাদেরকে আমার নারী মনে হয় না। আমার মনে হয় একটা পরিবারে এই রকম মেয়ে সন্তান থাকার থেকে তাকে গলা টিপে মেরে ফেলা অনেক ভালো। কারণ এইরকম নারী আরেকটা নারী বা আরেকটা সংসারের বা আরেকটা সন্তানের জন্য অভিশাপ হয়ে আসে। এদেরকে আসলে সমাজে রাখার মতো না। আমার যদি ক্ষমতা থাকতো এই ধরনের নারীকে সমাজ থেকে বের করে দিতাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যাই হোক, পরক্ষণে কথা বলতে বলতে অনেক দূর এগিয়ে আসলাম। আজকাল আমার কি যে হয়েছে, এই যে সকালবেলা তিনটা ডিম সিদ্ধ করতে কেটলিতে দিয়েছিলাম, তো অনেকক্ষণ পরে আমার মানে রান্না করতে এসে ডিমগুলো নিয়ে এসে যখন সিলতে ধরছি তখন দেখি যে আমি কেটলির সুইচটাই দেই নাই, যার কারণে ডিমের যে খোসাটা ছিলছে আর দেখি যে ডিম তো সে সিদ্ধ হয় নাই। পরে আবার সিদ্ধ করে তারপরে এই তো রান্না করতেছিলাম। আজকে হচ্ছে ঢ্যাঁড়স ভাজি আর হচ্ছে ভাবছিলাম যে ডিম ভুনা করব, কিন্তু একটা ডিম তো আগে ভেঙে ফেলেছি আর বাসায় ডিমের ছিল না, যার কারণে ওই ডিমটা ওভাবেই দিয়ে দিয়েছি। আর এদিকে দেখেন আকাশের আজকাল মুড সুইং এত বেশি হয়, মেয়েদের থেকেও বেশি মুড সুইং আজকাল আকাশের হয়ে থাকে। যখন তখন এইরকম এই রোদ, এই মেঘ, এই বৃষ্টি, কি যে একটা অবস্থা।
তো ফ্রিজে এদিকে কচুমুখী তরকারি ছিল, সেটাও গরম করে নিয়েছি। আর এখানে আমার রান্নাটা প্রায় শেষের দিকে এসে শেষের দিকে আর কি। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের সামনে যায় অবশ্যই কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখছেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।